আমি আশা করি ফুলবাড়ী উপজেলার তেরোটা ইউনিয়নের মধ্যে এক নম্বর ইউনিয়ন নাওগাঁও, ভোটের পার্সেন্টেজও সাত তারিখে আপনারা এক নম্বরে থাকবেন এবং আমরা দুই নম্বর আপনাদের সাথে আছি এবং তিন নম্বরে পাহাড়ি অঞ্চলের মানুষ যদি ঐক্য থাকে তাহলে আমাদের এমপি অবশ্য অবশ্যই থাকবে। তবে একটি জিনিস, আমি চার পাঁচ দিন যাবৎ গ্রামে গ্রামে একটু হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরি করছি। আমার মনে জানি কেন মনে হয় গ্রামে গঞ্জে এখনো নির্বাচনের বাতাসটা পৌঁছে নাই, ভোট দেওয়ার আগ্রহটা মানুষের তেমন জাগে নাই। আজকে এখানে যারা উপস্থিত সকলেই নেতা, সকলেই কর্মী, এই কর্মীরা যেন কাজে লাগে এবং গ্রামে যেন ভোটে ভোট দেওয়ার আশার একটা উৎসাহ সৃষ্টি হয়, আমরা যেন সেই পরিবেশ সৃষ্টি করি, এই আশাবাদ ব্যক্ত করছি। সাত তারিখে ঐক্যবদ্ধভাবে নৌকাকে ভোট দিয়ে আপনারা বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছে দোয়া চেয়ে মাননীয় এমপি মহোদয়ের বিজয়, সপ্তমবারের মতো এমপি হবেন, মাননীয় প্রধানমন্ত্রী পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হবেন।